হ্যালো গাইস, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে অল্প খরচে কক্সবাজার ঘুরে আসা যায়। তাই আর দেরি না করে চলেন রওনা দিয়ে দিই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। রাত নয়টায় আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। কক্সবাজার পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় দুপুর একটা বেজে গেছিল। চট্টগ্রাম শহর পার হয়ে এই ব্রিজটা ব্রিজটা অনেক সুন্দর, এজন্য ভিডিও করে নিলাম।
ব্রিজের নামটা কর্ণফুলী ব্রিজ।
আগে থেকে হোটেল বুক দেওয়া ছিল, ডাইরেক্ট আমরা হোটেলে উঠলাম। হোটেলে রুমে শুধু ছবি ভিডিও দেখছিলাম, কিন্তু বাস্তবে হোটেলটা অনেক সুন্দর। এসি, টিভি সব কিছুই আছে। আর সবচাইতে ভালো লাগছে আমাদের রুম থেকে সুগন্ধা বিচ দেখা যায়।
তাই দেরি না করে রওনা দিলাম সুগন্ধা বিচে। আমি আর আমার ছেলে বিচের দিকে দৌড় দিলাম।
শরীর ক্লান্ত হওয়ার কারণে সামান্য একটু ঘোরাঘুরি করে চলে গেলাম রুমে। রাতে বের হলাম। এখানে কাঁকড়া, বিভিন্ন সামুদ্রিক মাছ ফ্রাই পেয়ে যাবেন।
পরের দিন সকালে উঠে আমরা রওনা দিলাম মেরিন ড্রাইভ রোডে। এক পাশে হিমছড়ি পাহাড়, আরেক পাশে সমুদ্র সৈকত। এখানে না গেলে এখানকার ফিলটা বোঝাতে পারবো না, অনেক সুন্দর একটা ফিল। এটা প্যারাসেলিং পয়েন্ট, যারা প্যারাসেলিং করতে চান পনেরোশো দুই হাজার টাকার অনেক প্যাকেজ আছে, করতে পারেন। আমার ছেলেটা সমুদ্র সৈকতে আনন্দ করতেছিল।
মেরিন ড্রাইভ রোডে যতগুলা স্পট ছিল সবগুলা স্পটে আমরা গেলাম। সর্বশেষ গেলাম ইনানি বিচে। ইনানি বিচটা অনেক সুন্দর দেখার মতো। এখানে আমরা অনেকটা সময় দিলাম। ইনানি বিচে অনেক ছবি তুললাম, অনেক ভিডিও করলাম। ইনানি বিচের বিপরীত পাশে একটা রেস্টুরেন্ট ছিল, সেখানে দুপুরে লাঞ্চ সেরে নিলাম। এখানকার খাবারের মান খুব একটা ভালো ছিল না। আমরা বিভিন্ন রকম সামুদ্রিক মাছ ভর্তা, ডাল দিয়ে খেলাম। এখানকার সামুদ্রিক মাছ ভর্তা অনেক সুস্বাদু ছিল। আমার ওয়াইফ বালুতে লিখতেছিল আর এস। বাবা ছেলে দুইজনে মজা করতেছিলাম সমুদ্র সৈকতে আর সমুদ্র দেখছিলাম।
আমরা তিনজনে একসঙ্গে বসে থেকে সমুদ্রের ঢেউ দেখছিলাম। সমুদ্রের গর্জন শোনার মতো। পানির গর্জন শুনলে মনটা ভরে যায়, মনে হয় এখানেই থেকে যাই। ভিডিও দেখতেছি আর ভয়েস দিচ্ছি। ভিডিও দেখতে দেখতে মনে হচ্ছে সমুদ্র সৈকতে আবার চলে যাই, কিন্তু ছয়শো কিলো রাস্তা প্রত্যেক দিন যাওয়া তো সম্ভব না। তাই ভাবছি বগুড়া এয়ারপোর্ট যখন চালু হবে সে সময় আবার যাব। ভাবছিলাম প্যারাসেলিং করব, সব কিছু ঠিক করছিলাম, বাট আমার ছেলে প্যারাসেলিং করতে দেয়নি, আমি করলে ও করবে, এজন্য আর শেষ পর্যন্ত প্যারাসেলিং করা হলো না।
তৈয়ার করা
পরে চলে আসলাম ঝাউ বাগানে। এখানকার গাছগুলো অনেক সুন্দর ছিল। সে সময়ের ওয়েদারটাও অনেক সুন্দর। এখানকার পাথরগুলা দেখতে অনেক সুন্দর, এজন্য এখানে আমরা কিছু ছবি নিয়ে নিলাম। আমার বইয়ের মতো এখানে আমিও নামটা লিখলাম আর এস, লিখলাম আর এস, আর তে রিমো, এস তে শামীম। এখানকার ফিলটা ভোলার মতো না, অনেক সুন্দর একটা ফিল, অনেক সুন্দর বাতাস, সমুদ্রের ঢেউ, স্রোতের শব্দ। আমার ছেলে তো পানি থেকে উঠতেই চাইছিল না। প্রায় অনেকটা সময় এখানে কাটালাম। লাবণী, সুগন্ধা, কলাতলি বিচের থেকে ইনানি বিচটা অনেক নিরিবিলি, লোক সমাগম কম, এজন্য এখানে ঘুরে বেড়ে মজা পাওয়া যায়। ইচ্ছা ছিল সেন্ট মার্টিন যাব, কিন্তু সেন্ট মার্টিন বন্ধ থাকার কারণে সেন্ট মার্টিনটা আর যাওয়া হলো না। কিন্তু পরবর্তী কোনো সময় সেন্ট মার্টিন যাবো ইনশাল্লাহ। এই নৌকাগুলো দেখতে অনেক সুন্দর। এই নৌকাগুলোর সঙ্গে কিছু সেলফি নিয়ে নিলাম। এখানে ছোট নৌকা ছিল এবং মাছ ধরা বড় ট্রলার ছিল, বড় নৌকাগুলা। নৌকার ভেতরে মাছ ধরা জাল ছিল। আমার ছেলেটা ছোট নৌকায় উঠে মজা করছিল। এরপরে এখানে কিছুটা সময় কেটে চলে গেলাম আরেক স্পটে। এই স্পটে কিছুটা সময় কাটিয়ে চলে গেলাম আমরা মেরিন ড্রাইভ রোড দিয়ে চলে গেলাম রেল স্টেশনে। রেল স্টেশনটা দেখার মতো অনেক সুন্দর একটা পরিবেশ, স্টেশনটাও অনেক সুন্দর। আমার জানা মতো এরকম সুন্দর স্টেশন বাংলাদেশে আর দ্বিতীয় একটিও নাই। অনেকটা সময় স্টেশনে কাটাইলাম, কিন্তু একটিও ট্রেন দেখতে পারলাম না। এখানে আমার ছেলে বসে বসে মজা করতেছিল। আমরা স্টেশনের ভেতরে ঢুকে গেলাম।
স্টেশনের স্পেসটা অনেক সুন্দর এবং অনেক বড় স্পেস। অনেকটা সময় কাটিয়ে আমরা স্টেশন থেকে বেরিয়ে পড়লাম। স্টেশন থেকে বেরিয়ে আমরা চলে গেলাম কলাতলি বিচে। এখানে আমি আর আমার ছেলে ঘোড়াতে উঠলাম, ঘোড়াতে অনেক মজা করলাম। কলাতলি বিচ থেকে আমরা হোটেলে চলে গেলাম। পরের দিন সকালে বেরিয়ে পড়লাম মহেশখালী দ্বীপে। এখান থেকে আমরা রওনা দিলাম মহেশখালী দ্বীপের দিকে। যেতে যেতে কিছুটা ভিডিও করে নিলাম। এখানে অনেক নৌকা ছিল, মাছ ধরার ট্রলারগুলা। আমরা যাচ্ছিলাম নৌকা নিয়ে। আমরা যাওয়ার সময় নৌকা নিয়ে নিয়ে গেছিলাম। নৌকা নিয়ে যেতে আমাদের প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো সময় লেগে গেছিলো। তারপর নৌকা থেকে নামার পর আমরা রওনা দিলাম। এই ব্রিজ দিয়ে হাঁটতেছি আর আমরা ছবি উঠাচ্ছি। এই ব্রিজটা অনেক সুন্দর, চারিদিকে নিরিবিলি পরিবেশ, শুধু গাছ, প্রাকৃতিক পরিবেশ। মহেশখালীর এই জায়গাটা দেখার মতো অনেক সুন্দর একটা জায়গা। তারপর আমরা অটো নিয়ে বেরিয়ে পড়লাম। এখানকার আট দশটা স্পট আছে, সেখানে দেখাবে, কিন্তু অটোওয়ালারা বারোশো থেকে পনেরোশো টাকা চাইবে। ও স্ট্যান্ডে সিন্ডিকেট হয়, এজন্য আমরা ওখানে অটো না নিয়ে আর একটু আগে গেলাম। স্ট্যান্ডের দিকে যেয়ে আমরা অটো নিয়েছিলাম শুধুমাত্র তিনশো টাকা দিয়ে। এখানে লবণ চাষ হচ্ছে। এখান থেকে লবণ প্রসেসিং করে দেশের বিভিন্ন জায়গায় পাঠানো হয়। আমরা ঘুরে ঘুরে দেখছিলাম কিভাবে লবণ চাষ করে। সমুদ্রে মাঝিরা বেরিয়ে পড়ে এসব জাল নিয়ে। এখানে জালের কাজ করতেছিল, সেগুলো আমরা দেখতেছিলাম। দেখতে দেখতে আমরা চলে গেলাম এখানকার বিখ্যাত শুটকি নিতে। কিছুটা শুটকি কেনাকাটা করলাম, কেনাকাটা করে আবার বেরিয়ে পড়লাম। আমরা কিছুটা খাবার খেয়ে রওনা দিলাম হোটেলের দিকে। এবার আমরা নৌকা না নিয়ে স্পিড বোট নিলাম। নৌকাতে আমাদের প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লেগে গেছিলো, কিন্তু স্পিড বোটে অনেক কম সময়ের ভেতরে পৌঁছে গেলাম। মাত্র পনেরো থেকে বিশ মিনিটে আমরা পৌঁছে গেলাম। আজ আমাদের কক্সবাজার শেষ দিন ছিল। হোটেল থেকে চেক আউট করে রাতের খাবার খেয়ে রওনা দিলাম বগুড়ার উদ্দেশ্যে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং পরবর্তী মজার মজার ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।